আজকে শরীরটা অনেক বেশি খারাপ করছে, কিন্তু এই খারাপ শরীর নিয়েও রান্নাবান্না করতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা ছিল আরো কয়েকদিন আগের। সেদিন আমি অনেকটাই অসুস্থ ছিলাম, কিন্তু এই অসুস্থ শরীরটা নিয়েও রান্নাবান্না করতে হচ্ছে, কারণ আমার ছোট ভাই আসবে সেই জন্য। নিজেরা নিজেরা হলে তো কোনো রকম ম্যানেজ করা যায়, কিন্তু যেহেতু আমার ছোট ভাই আসবে তখন তো আর রান্না না করে থাকতে পারি না, তাই এই অসুস্থ শরীর নিয়েও রান্না করতে চলে আসছি। তো সকালে নাস্তা টাস্তা করে রান্না বান্নার আয়োজন করতে চলে আসছি। তখন আমার শরীরটা মোটামুটি ভালোই ছিল। তখন আমি ফ্রিজ থেকে মাছ মাংস এগুলো নামিয়ে নিয়েছিলাম। এগুলো আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিক দিয়ে আবার মাংসের মধ্যে দেওয়ার জন্য কয়টা আলু কেটে নিচ্ছি, আর কয়টা পেঁয়াজও কেটে নিচ্ছি ব্লেন্ডার করার জন্য। মাংসের সাথে আর চিংড়ি মাছ বোনার সাথে পেঁয়াজ বাটা দেবো সেই জন্য। এই তো এখান দিয়ে আমি পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। এরই ফাঁকে ফাহিমের আব্বু আবার বাজার থেকে মাছ পাঠাইছে, দুই রকমের মাছ, পাঙ্গাস মাছ আর কার্প মাছ। তো আবার মাছ টাছ কিনলে বেশিরভাগ কেটেই আনে, আজকেও সেটাই করছে। এরপরে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো মাছগুলো এরপরে ফ্রিজে রেখে দিলাম। এরই ফাঁকে আমার শরীরটা একটু একটু করে বেশি খারাপ লাগতেছিল, তাই আর মাটির চুলায় না গিয়ে গ্যাসের চুলায় রান্নাটা বসিয়ে দিলাম। ভাতটা বসে আমি আবার কিছুক্ষণ শুয়েছিলাম। কিছুক্ষণ পরে এসে দেখি ভাতটা প্রায় হয়ে গেছে। এরপরে ভাতের মার গেলে এদিক দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি মাংস রান্নাটা শুরু করে দিয়েছি। তো মাংস রান্না করার জন্য আমি সবার প্রথমে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমত আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি আজকে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিয়েছি, সেজন্য আর পেঁয়াজ কুচি দেই নাই। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এরপরে দিয়ে দিলাম মশলার গুঁড়ি। এবার পরিমাণ মতো তেল দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিলাম। আমি আজকে হাত দিয়ে মাংসটা মাখিয়ে নাই, একটা চামচের সাহায্যে মাংসটা মাখিয়ে নিচ্ছি। এদিক দিয়ে মাংস মাখতে মাখতে আমি চুলাটা আবার জ্বালিয়ে নিলাম। তো এদিক দিয়ে আমি আবার গোটা মশলা দিতে ভুলে গেছি, সেজন্য গোটা মশলাটা দিয়ে দিলাম। গোটা মশলাটা দিয়ে এরপরে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পরে এবার ডাকনা দিয়ে ডেকে দিলাম। ডাকনা দিয়ে ডাকার পর মাংস থেকে যে পানিটা উঠছে ওই পানিটা দিয়ে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আমার তো যে কোনো মাংসের আলু অনেক বেশি পছন্দ। আচ্ছা, আমার মতো কার কার মাংসের আলুটা পছন্দ কমেন্টস করে বলে যাবেন। এরপরে এই তো আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এরপরে ঢাকনা দিয়ে ডেকে বাকি রান্নাটা করে নিলাম। কিছুক্ষণ পরে এসে দেখি এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এরপরে মাংসটা নামিয়ে এখান দিয়ে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম চিংড়ি মাছগুলো বোনা করার জন্য। চিংড়ি মাছগুলো বোনা করার জন্য আমি সবার প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে উঠলে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। এরপরে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিলাম। এরপরে এই তেলে আমি চিংড়ি মাছগুলো বোনা করে নিলাম। চিংড়ি মাছ বোনা করার জন্য আমি সবার প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মশলার গুঁড়ি। এরপরে দিয়ে দিলাম নারকেল বাটা।
এরপরে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে বাকি রান্নাটা করে নিলাম। এর এই ফাঁকে আমার ছোট ভাই আবার চলে আসছে। আমার ছোট ভাই আবার আসার সময় আম, কাঁঠাল এবং বাচ্চাদের জন্য চিপস টিপস হাবিজাবি এগুলো দিয়ে দিয়েছে আমার আব্বু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।